এদিকে আত্মঘাতী বিস্ফোরক সহ নানা ধরনের ব্যাপক আগ্নেয়াস্ত্র ওই বাড়িতে রয়েছে বলে জানিয়েছে জঙ্গিবাদ বিরোধী পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী শিবলু জামান, টেলিফোনে তিনি এখন সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সাথে। শিবলু, কেমন দেখছেন সেখানকার পরিস্থিতি, আর ঠিক কখন আইন শৃঙ্খলা বাহিনী খবর পেয়েছে যে ওই বাড়িতে জঙ্গি থাকতে পারে, বা তাদের সন্দেহ আসলে কতটা সত্যি বলে মনে হচ্ছে আপনাদের?
জি তানি, আপনাকে যে বিষয়টি জানাই যে আমি ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি গ্রামে এখানে অবস্থান করছি। এখানে একতলা বিশিষ্ট একটি বাড়িতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার তথ্য পায় এবং সেখানে তারা বাড়িটিকে সেখানে গিয়ে তারা বাড়িটিকে ঘিরে রাখে। পুলিশের আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আজগর আলী শেখ আমাদেরকে জানিয়েছেন যে এখানে জঙ্গি একটা আস্তানা থাকতে পারে এবং জঙ্গি আস্তানার মধ্যে তথ্য তাদের কাছে আছে। এখন সর্বশেষ পরিস্থিতিতে বর্তমানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো বাড়িটা বাড়িটা ঘিরে রাখছে এবং সেখানে স্পেশাল টিম আসার পরেই অভিযান চলবে। আমরা জানতে পেরেছি যে বাড়ির যে বাড়ির যে মালিকটি তার নাম আব্দুল্লাহ, তিনি নও মুসলিম। তাকে সন্দেহ করেই এই বাড়িটিকে পুলিশ সেখানে অভিযান চালাচ্ছে এবং আমাদের যে সংবাদকর্মী আছি আমাদেরকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা সে বাড়ি থেকে প্রায় দুশো গজ দূরে অবস্থান করছি। আর প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে এখানে। ঝড় বৃষ্টির কারণেই আমাদের সংবাদকর্মীদের সংবাদ সংগ্রহ করতে কিছুটা বিলম্ব হচ্ছে। তো আমরা আশা করছি যে স্পেশাল টিম আসার পরেই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার তিনি জানিয়েছেন স্পেশাল টিম আসার পরেই তারা এখানে মূলত অভিযান চালাবেন এবং আমাদেরকে পরবর্তীতে আমাদেরকে তিনি ব্রিফিং করবেন বলে তিনি আমাদেরকে সর্বশেষ খবর জানিয়েছেন। আমরা এখানে বর্তমান অবস্থান করছি তা নিয়ে।
জি শিবলু, ধন্যবাদ আপনাকে।